প্রতিটি বাবা মায়ের স্বপ্ন থাকে তাদের সন্তান বড় হয়ে জীবনে প্রতিষ্ঠিত হবে, ভালো মানুষ হবে, সমাজে সম্মান পাবে। কিন্তু দেখা যায় অনেক সময় বাবা মায়ের অজান্তেই কিছু ভুল আচরণ সন্তানের পড়াশোনার পথে বড় বাধা হয়ে দাঁড়ায়। ফলে পড়াশোনা তাদের কাছে আনন্দের জায়গা না হয়ে চাপ এবং ভয় হিসাবে দেখা দেয়। নিচে এমন কয়েকটি গুরুত্বপূর্ণ ভুল এবং তার প্রভাব নিয়ে আলোচনা করা হলো। অতিরিক্ত চাপ দেওয়া। অনেক বাবা মা মনে করেন সন্তানকে যত বেশি পড়তে বাধ্য করা যাবে তত ভালো রেজাল্ট আসবে। তাই তারা সকাল সন্ধ্যা বইয়ের পিছনে বসিয়ে রাখেন, খেলাধুলা বা বিনোদনের কোনো সুযোগ দেন না। এই অতিরিক্ত চাপ শিশুদের ক্লান্ত করে ফেলে, তাদের মনে বিরক্তি জন্মায় আর শেষ পর্যন্ত পড়াশোনাই হয়ে ওঠে সবচেয়ে অপছন্দের কাজ। অন্যের সঙ্গে তুলনা করা। দেখো, তোমার বন্ধুটি কত ভালো রেজাল্ট করেছে, তুমি পারছো না কেন? এমন কথা অনেক বাবা মা সন্তানকে প্রায়ই বলেন। এই তুলনা শিশুকে উৎসাহ দেওয়ার বদলে হতাশ করে তোলে। সে নিজের প্রতি আস্থা হারায়, মনে করে তার কোনো মূল্য নেই। এর ফলে সে পড়াশোনা থেকে ধীরে ধীরে দূরে সরে যায়। মনে রাখা জরুরি, প্রতিটি শিশুর শেখার ধরন ও গতি আলাদা। তাই কখনো তুলনা নয়, বরং নিজের সর্বোচ্চ চেষ্টা করতে শেখানোই উচিত। সময় না দেওয়া। বর্তমান ব্যস্ত জীবনে অনেক বাবা মা সন্তানের পড়াশোনার খোঁজ নিতেই সময় পান না। তারা ভাবেন স্কুল, টিউটর বা কোচিং সেন্টারই যথেষ্ট। কিন্তু সন্তানের পাশে বসে একটু সময় দেওয়া, তার সমস্যাগুলো শোনা এবং সমাধানে সাহায্য করা পড়াশোনায় বিরাট ভূমিকা রাখে। সন্তান যখন দেখে বাবা মা তার পড়াশোনাকে গুরুত্ব দিচ্ছেন, তখন সেও উৎসাহ পায় এবং দায়িত্বশীল হয়ে ওঠে। শাস্তি ও ভয় দেখানো। অনেক সময় বাবা মা মনে করেন শাসন বা শাস্তি ছাড়া সন্তান পড়াশোনায় মনোযোগী হবে না। তাই সামান্য ভুল বা কম নম্বর পেলেই বকাঝকা, অপমান কিংবা মারধর করেন। এতে শিশু পড়াশোনাকে ভয়ের সঙ্গে যুক্ত করে ফেলে। সে মনে করে পড়াশোনা মানে শাস্তি থেকে বাঁচা। এর ফলে শিক্ষার আনন্দ একেবারেই হারিয়ে ফেলে। সন্তানের আগ্রহকে অবহেলা করা। প্রতিটি শিশুর আলাদা প্রতিভা ও আগ্রহ থাকে। কেউ গণিতে ভালো, কেউ আবার সাহিত্যে বা শিল্পকলা কিংবা খেলাধুলায়। কিন্তু বাবা মা অনেক সময় নিজেদের স্বপ্ন পূরণ করতে গিয়ে সন্তানের ইচ্ছাকে অবহেলা করেন। ডাক্তার বা ইঞ্জিনিয়ার বানানোর চাপে শিশুটি তার পছন্দের বিষয়গুলো থেকে দূরে সরে যায়। ফলে সে পড়াশোনায় কখনোই পুরো মনোযোগ দিতে পারে না।
ইতিবাচক পরিবেশ না দেওয়া। শিশুর পড়াশোনার জন্য একটি শান্ত, ইতিবাচক পরিবেশ খুবই জরুরি। কিন্তু যদি বাড়ির ভেতরে সবসময় কলহ, ঝগড়া বা হইচই চলে কিংবা টিভি, মোবাইলের আসক্তি বেশি থাকে, তাহলে শিশু মনোযোগ হারায়। আবার যদি বাবা মা নিজেরাই পড়াশোনার গুরুত্ব না বোঝান, বই পড়ার অভ্যাস না রাখেন, তবে সন্তানও গুরুত্ব দিতে শিখে না। অযৌক্তিক প্রত্যাশা। অনেক বাবা মা চান সন্তান সব বিষয়েই সমান ভালো করুক। ফলাফল সামান্য কম হলেই তারা হতাশ হন। কিন্তু বাস্তবে কোনো শিশু সব বিষয়েই সমান দক্ষ হতে পারে না। এই অযৌক্তিক প্রত্যাশা থেকে সন্তানের উপর চাপ তৈরি করা থেকে বিরত থাকুন। নিজেরা মোবাইল নিয়ে পড়ে থাকা। এটি বাবা মার মারাত্মক একটি ভুল। অনেক বাবা মা আছেন যারা বাচ্চাকে পড়তে দিয়ে নিজেরা মোবাইলে ফেসবুক, ইউটিউব নিয়ে ব্যস্ত থাকেন। মনে রাখবেন, এগুলো বাচ্চারা খুব নেগেটিভভাবে নেয় এবং পড়াশোনায় অমনোযোগী হয়ে পড়ে। এই ভুলটি কখনোই করবেন না। বাচ্চাদের সামনে সোশ্যাল মিডিয়া ব্যবহার করা থেকে সম্পূর্ণ বিরত থাকুন এবং বাচ্চার পড়াশোনার সময় শুধু তার দিকেই মনোযোগ দিন। বাচ্চার হাতে মোবাইল তুলে দেওয়া। অনেক বাবা মা আছেন যারা নিজেরা তো মোবাইল দেখেনি, আবার ব্যস্ততা দেখিয়ে বাচ্চার হাতে মোবাইল তুলে দেন। এতে বাচ্চারা মোবাইল আসক্ত হয়ে পড়ে এবং তার চারদিকে একটি আলাদা অবাস্তব জগৎ তৈরি হয়। ফলে সে বাস্তব জগতের সঙ্গে নিজেকে কানেক্ট করতে পারে না এবং পড়াশোনায় একদম অমনোযোগী হয়ে পড়ে। বাবা মায়ের উপরোক্ত ছোট ছোট ভুল সন্তানের পড়াশোনাকে কঠিন করে তোলে, এমনকি তাদের পড়াশোনাকে গোল্লায়ও পাঠিয়ে দিতে পারে। কিন্তু সচেতন হলে সহজেই এসব এড়ানো সম্ভব। সন্তানকে ভালোবাসা, সময় দেওয়া, তার আগ্রহকে সম্মান করা, উৎসাহ দেওয়া এবং সহানুভূতিশীল পরিবেশ তৈরি করা, এগুলি হলো সন্তানের পড়াশোনার সবচেয়ে বড় সহায়ক শক্তি। মনে রাখতে হবে, শিক্ষা আনন্দময় হলে সন্তানই আগ্রহী হয়ে পড়াশোনায় মন দেবে। তাই বাবা মায়ের উচিত সন্তানকে ভয় বা তুলনা নয়, বরং ভালোবাসা ও সহমর্মিতার মাধ্যমে এগিয়ে নেওয়া।